আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। সবাইকে শুভেচ্ছা আমার চ্যানেলে। শুভ দুপুর, এখন এগারোটার মতো বাজে। রান্নাঘরে এসেছি রান্না করতে নয়, ছোলা ভেজানোর জন্য পানি গরম করে নিলাম। ফুটন্ত গরম পানিতে ছোলাটা দিয়ে এখন ঢেকে রাখবো। আর পাশের চুলায় কোয়েল পাখির ডিম সেদ্ধ দিয়েছি, তানভীর বাবুকে খাওয়াতে হবে। আর এখন ছোলাটা ঢেকে রাখলাম, দুই থেকে তিন ঘন্টার মধ্যে ছোলাটা সুন্দরভাবে ভিজে যাবে। তারপরে তো ফ্রিজে টমেটো ছিল বেশ কয়েকদিন আগের, টমেটোগুলো খাওয়া হচ্ছিল না, ভাবলাম সবগুলো কেটে কুটে নিয়ে দেখি চাটনি করা যায় কিনা। তো সবগুলো টমেটো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন বেছে সুন্দর করে কেটে নিচ্ছিলাম। আসলে এই টমেটোগুলা এতটা চাটনি করলে আমাদের লাগবে না, তো আমি ভাবছি একটু কিছুটা অর্ধেকের বেশি অংশটা একটু বাটি করে রেখে দিব ফ্রিজে। আমি তো বাড়ি চলে যাব আর তিন চার দিন পরে। তো আমি যাওয়ার দুই তিন দিন পরে তোমাদের ভাইয়াও বাড়িতে যাবে, তো ও তো এই দুই তিন দিনও খাবে। তারপরে ঈদ পরে বাড়ি থেকে যখন আসবে আমার আসতে দেরি হবে, ও আমার থেকে আগে চলে আসবে, তো ওর তো খেতে হবে। তাই আমি রেগুলার আজ তিন থেকে চার দিন আগে থেকে শুরু করেছি রেগুলার রান্নার সাথে। দেখা যায় একটা দুইটা রান্না বেশি করি ফ্রিজে রেখে দেওয়ার জন্য, বা রেগুলার রান্নার সাথে রান্নাটা বেশি করে ফেলি, অর্ধেকটা রেখে দিই আর অর্ধেকটা আমরা খেয়ে ফেলি। এভাবেই আমার রান্না চলছে রেগুলার। তো আজকেও সেটাই করব, টমেটোর চাটনি করব আর ডাল, পাতলা ডাল করব, আর আলু, ছোট আলু একটু নরম করে ভাজি করব, মানে মোটা মোটা করে একটু ঝোল ঝোল করে ভাজি করব। তো এখানে টমেটোর চাটনিটা আমি বসিয়ে দিলাম। টমেটোগুলো এত সুন্দর লাল পাকা ছিল, মানে দেখতে যে কি কালার অন্য রকমের। তো টমেটোর চাটনিটা এখানে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর এই যে প্রায় মানে হয়ে এসেছে, আর কিছুটা নাড়া দিব, আর একটু ঘন হয়ে আসবে, তারপরে নামাবো। তো পাশের চুলায় ওইটা আস্তে করে জাল দিয়ে দিলাম। আর এইখানে ডালটা ফুটে গেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো ডালটাও একটু ঘেটে ঘুটে নিচ্ছিলাম। আর আজকে ডালের কিছুটা ঘাটি উঠাবো। এইভাবে ছোটোবেলায় দেখতাম মাকে ডাল রান্না করার সময় কিছুটা ডাল ঘাটি উঠে রাখতো, এই ঘাটিটা অনেক বেশি মজা হতো, লাগতো। তো ওইটা মনে করে আজকে আমি কিছুটা উঠিয়ে রাখলাম। আর ডাল সুন্দর করে ঘুটে নিয়ে আমি এখানে পানি দিয়ে দিলাম। তারপরে তো ডালটা বাগার দেওয়ার পালা। এখানে পেঁয়াজ, পাঁচফোড়ন, তারপরে রসুন সব কিছু দিয়ে দিলাম। আর এই যে ডাল ঘন্টর উপরে আমি একটু এভাবে, আমার মাও দেখতাম এভাবে উঠাই, তো আমিও উঠিয়ে রাখলাম। আর একটু ভাজা জিরে গুঁড়ো দিব। আর ডালের মধ্যে ভাজা জিরের গুঁড়োটা দিলে না একটু টেস্ট মনে হয় বেশি লাগে, আমার কাছে লাগে, আমি এভাবে রান্না করি। তারপরে একটু ডাল দিয়ে এটা সুন্দর করে ঘুটে নিলাম। এখন এটা পাতিলের মধ্যে মানে দিয়ে দিব। তারপরে ভালোভাবে হচ্ছে বলক ওঠা হয়ে গেলে ডালটা নামিয়ে রাখবো। তো কড়াইটা ধুয়ে নিয়ে আবার হচ্ছে এইটাতে আমি আলুটা দেব। তো আলুটা আমি একেবারেই বাগার করেই দিলাম, পরে আর দিলাম না। আসলে এত রান্না একেবারে করতে, পাশাপাশি তো বাবু আছে, তার টেক কেয়ার, তার যত্ন, গোসল খাওয়ানো, এছাড়াও সংসারে বাসায় আরও অনেক কাজ থাকে, মোছামুছি, ধোয়া, কাছাকাছি। আমি রান্নার পাশাপাশি সেই কাজগুলাও কিন্তু করে নিচ্ছিলাম। এখন এই যে ছোলাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, প্রেশার কুকারে সেদ্ধ করতে দেব।
আর আমি একটা করে রান্না বসিয়ে দিচ্ছি। তো ছোলাটা এখন প্রেশার কুকারের ঢাকনাটা ভালো করে আটকিয়ে নিলাম। তারপরে চোলা একটা ফাঁকা ছিল, সেটাতে আমি প্রেশার কুকারটা দিয়ে দিলাম। আর এখন ওই যে ছোলা সিদ্ধ করা হয়ে গিয়েছে, পাশের চুলায় পানি গরম দিয়েছি। আর ছোলাটা এই যে বাগার করতে বাগার করে দিয়ে দিলাম। মানে মাংস রান্নাতে যা যা লাগে ছোলাতেও ঠিক একই উপকরণ লাগে, একটু কম আর বেশি। তো ওই যে ছোলাটাও সুন্দর করে হচ্ছে কষিয়ে নিচ্ছিলাম। তারপরে তো গোসল করেছি, নামাজ পড়েছি, অনেক কাজকর্ম করে আমি এখন চারটা বাজে, চারটা না সরি হচ্ছে পাঁচটা বাজে রান্নাঘরে এসেছি। আগে বুন্দিয়াটা সুন্দর করে হচ্ছে চিনি দিয়ে শিরা করে ওই বাটিতে করে রেখে এখন এটা রেখে দিব। দিয়ে আমি এই যে এখানে হচ্ছে বেগুনি করে নিব। বেগুনি সব কিছু রেডি করে আমি আসরের নামাজ পড়তে গিয়েছিলাম। তো এখন হচ্ছে বেগুনিটা দিয়ে দিলাম। বেগুনিটা উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আর এই সব বেগুনি পেঁয়াজু যাই বলেন না কেন, একদম পুরো ডুবো তেলে ভাজলে অনেক বেশি ভালো লাগে। তো আমরা মানুষই হচ্ছে দুইজন, মানে ইফতারি অল্প করে বানাইতে হয়। তারপরে আমি একদিনের তেল আর একদিন ব্যবহার করতে পারি না, এটা স্বাস্থ্যের জন্য ভালো না। এই কারণে আমি অল্প তেলেই আর কি ভাজি, যেরকম হয় এরকমই খাবো। তো বেগুনিটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এই যে পেঁয়াজুটাও দিয়ে দিচ্ছি। বেগুনি অনেকগুলোই হয়েছে, একটা বেগুন পুরোটাই আমি ভেজে নিয়েছি। আর পেঁয়াজু হচ্ছে খুব বেশি না, হচ্ছে কয়টা সাত আটটার মতো হবে এরকমই। তো পেঁয়াজুগুলো ভালোভাবে দিয়ে দিলাম। তারপরে এখন সব কাজ সেরে চলে আসলাম ইফতারিতে। এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন আর পাঁচ মিনিট সময় আছে। তো সব কিছু গুছিয়ে গাছিয়ে রেডি করে নিয়েছি। এখানে যে ইফতারি ভাজা পোড়া ছিল, শরবত আছে, ছোলা, বুন্দিয়া, তারপরে তরমুজ, খেজুর। তো আজান দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ হচ্ছে আমরা ইফতার করে নিচ্ছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আগামীকালকে আবারও আপনাদের সাথে কথা হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাকি রোজাগুলো সবাই ভালোভাবে করবেন। আল্লাহ তাআলা সবাইকে বাকি রোজাগুলো করার তৌফিক দিক, সেই দোয়া করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।